Megastar shakib khan এবং সুপারস্টার জিৎ সবচেয়ে জনপ্রিয়তা কার বেশি? আগের ভিডিওতে বলেছিলাম, এখন বলবো সর্বশেষ পাঁচটি মুভির কালেকশন কে সেরা। তো দেখা যাক আজকে পাঁচটি মুভি। তো ফার্স্টেই আছে মেগাস্টার শাকিব খান, গোলই 4 কোটি হিট। 2 নাম্বার লিডার আমি বাংলাদেশ 6 কোটি সুপারহিট। 3 নাম্বার প্রিয়তমা 42 কোটি পুরা ইন্ডাস্ট্রি হিট। 4 রাজকুমার 26 কোটি ব্লকবাস্টার হিট। সর্বশেষ 5 এই গত ঈদে মুক্তিপ্রাপ্ত তুফান, যা 52 কোটি পুরো ইন্ডাস্ট্রি হিট করেছে। এবার দেখা যাক সুপারস্টার জিতের পাঁচটি মুভির কালেকশন। প্রথমেই আছে 1 বাজি 50 লাখ অল টাইম ডিস্টার্স। 2 রাবণ 2.5 কোটি ফ্লপ। 3 চেঙ্গিস 6 কোটি সুপারহিট। 4 মাস। সর্বশেষ 5 নাম্বার বুমেরাং 3 কোটি। শাকিব খানের সর্বশেষ মুক্তিপ্রাপ্ত পাঁচটি সিনেমার মধ্যে মোট বক্স অফিস কালেকশন 134 কোটি টাকা। জিতের সর্বশেষ মুক্তিপ্রাপ্ত পাঁচটি সিনেমার বক্স অফিস কালেকশন 12 কোটি। বক্স অফিসের লড়াইয়ে জিতের চেয়ে শাকিব খান 10 গুণ এগিয়ে। শাকিবের এক প্রিয়তমার কালেকশন ব্রেক করতে দেব, জিৎ, যিশু মিলে আরও 10 বছর চেষ্টা করতে হবে। সকল বিষয়ে আপডেট পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।